এই ৩২ বছরে আমি রাজনৈতিক সহযোগিতা আমি পাইনি। এই মহেন্দ্রক্ষণে আপনারা যারা এসেছেন আমাদেরকে শুভেচ্ছা জানাতে কিংবা আমাদের সঙ্গে হাত মেলাতে, তাদের সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি কেন রাজনীতিতে আসলাম সেটি একটু বলতে চাই। ৩২ বছর আমি নিরাপদ সড়কের আন্দোলন করেছি। এই ৩২ বছরে যে কয়টা সরকারকে আমি পেয়েছি, সেই সরকারের তাদের কোনো রকমের সাহায্য সহযোগিতা পাইনি। না পাওয়ার জন্যে আমার নিরাপদ সড়ক আন্দোলন, যেটি ২৫ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু ৩২ বছরে নিরাপদ সড়ককে আমি বাস্তবায়ন করতে পারিনি। আমি যেটুকু জানি, এই ৩২ বছরে আমি বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশগ্রহণ করেছি। সেই সেমিনারে অংশগ্রহণের মাধ্যমে আমি যেটুকু জানতে পেরেছি সেটি হলো যে সরকারের সহযোগিতা ছাড়া, তাদের সহযোগিতা ছাড়া এটিকে বাস্তবায়ন করা সম্ভব নয়। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া সম্ভব নয়। তো যে কারণের জন্যে এই ৩২ বছরে আমি রাজনৈতিক সহযোগিতা আমি পাইনি। না পাওয়ার জন্য ৩২ বছর আমার জীবন থেকে যে সময় আমি ব্যয় করেছি, সেই সময়টি আমার মানে আমি বলবো যে ব্যর্থতাই হয়েছে। যদিও কিছু কিছু সফলতা আমার এসেছে, কিন্তু আমি যে কথাটি বললাম যে ২৫ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু ৩২ বছরে নিরাপদ সড়ক জাল কিন্তু বাস্তবায়ন হয়নি।
আমি নিরাপদ সড়ক চাইয়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্য কাজ করেছি, ঠিক তেমনি ভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে, এদেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই। আমি আশা করব যে আপনারা আমার এই কাজের সহযোগিতা করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সবসময় অনুপ্রাণিত করবেন। আমি এই বলে আজকে আমার জনতা পার্টির সঙ্গে যুক্ত অন্যান্যরা যারা আছে তাদের নাম আমি ঘোষণা করছি। চেয়ারম্যান হিসাবে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আমার নাম ঘোষণা করা হয়েছে। আমি জনাব ইলিয়াস কাঞ্চন, নির্বাহী চেয়ারম্যান ও মুখপাত্র Golam Sarwar Milon, vice chairman Rafiqul Haque Hafiz, senior advocate ABM Waliur Rahman Khan, Rehana Salam, advocate Mohammad Abdullah, M A Yusuf এবং নির্মল চক্রবর্তী। আশা করুন সামনে। মহাসচিব শওকত মাহমুদ, সিনিয়র যুগ্ম মহাসচিব এম আসাদুজ্জামান খান, যুগ্ম মহাসচিব advocate ABM Rafiqul Haque Talukdar Raja, Alamin Raju, Nazmul Ahsan, সমন্বয়কারী নুরুল কাদের সোহেল, সাংগঠনিক সম্পাদক মুরাদ আহমেদ, সম্মানিত সদস্যবৃন্দ মেজর ইমরান অবসরপ্রাপ্ত, কর্নেল সাব্বির অবসরপ্রাপ্ত, প্রযুক্তি বিষয়ক সম্পাদক গুলজার হোসেন, প্রচার সম্পাদক আসিফুর রেজা কল্লোল, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী শাহ মোহাম্মদ আবু জাফর, মেজর অফসর মুজিব, ইকবাল হোসেন মাহমুদ, ডক্টর ফরহাদ হোসেন মাহবুব, জাফর ইকবাল সিদ্দিকী, আউয়াল ঠাকুর, তহিদা ফারুকী, মামুনুর রশিদ। আপাতত আমাদের এই কমিটির নাম আমি যেটুকু পাঠ করলাম সেটুকুই আমরা আপাতত আমাদের মধ্যে আমরা ঘোষণা করতে পেরেছি। পরবর্তীতে আমাদের কমিটি আরো সমৃদ্ধিশালী হবে এবং তখন আমাদের পূর্ণাঙ্গ কমিটি নাম ঘোষণা করতে পারব। ধন্যবাদ সকলকে। আমি আগামী দিনে বাংলাদেশ জনতা পার্টির শুভ কামনা করছি। আপনারা যারা এসেছেন তাদেরকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক হৃদয় দিয়ে আপনাদেরকে আমি গ্রহণ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ইলিয়াস কাঞ্চনকে। এর মধ্য দিয়ে প্রকাশ পেল বাংলাদেশের নতুন দল জনতা পার্টি বাংলাদেশ। এবারে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের উত্তর দেবেন নতুন দলের।
দেখছি সম্মানিত সুধী, আমাদের এই অনুষ্ঠানে মিডিয়ার প্রতিনিধি ব্যাপক এসেছে, তাদেরকে অভিনন্দন জানাই। আবার একদিকে আমাদের এটা কিন্তু প্রেস কনফারেন্স নয়, একটা আত্মপ্রকাশ অনুষ্ঠান। তারপরেও আমরা মনে করি যে সংবাদ কর্মীদের জন্য দু একটি প্রশ্নের উত্তরের আয়োজন আমরা করতে পারবো, কারণ 12টার মধ্যে আমরা অনুষ্ঠানটি শেষ করতে চাই। তো দুটি প্রশ্নের সুযোগ আমরা দিতে চাই আপনারা যদি প্রশ্ন করতে পারেন।
এই সামনের লোক বসে যান, এই সামনের লোক বসে যান।
মনে হচ্ছে কোনো প্রশ্ন নাই বোধহয়।
এখানে প্রায় সকল গণমাধ্যমের প্রতিনিধি উপস্থিত আছেন। আমরা দেখেছি আপনাদের কাছে ঘোষণার কপি গেছে এবং আমাদের কমিটি, ক্ষুদ্র পরিসরের কমিটি, আংশিক কমিটি ঘোষিত হয়েছে এবং আমাদের নেতৃবৃন্দ এবং অতিথিবৃন্দকে পরিচয় করে দেওয়া হয়েছে। আপনারা এই ইশতেহার থেকে বা যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন, আমরা সেই প্রশ্নের জবাব দিচ্ছি। বলুন। বিএনপির সঙ্গে আমার ব্যক্তিগত যেটা দূরত্ব হয়েছে সেটা হচ্ছে যে আমরা বেগম খালেদা জিয়ার অনুমতিতে 2012 সালে জাতীয় ইনসাফ কায়েম কমিটি গঠন করেছিলাম। সেই ইনসাফ কায়েম কমিটি যখন আমরা পুনরুজ্জীবন করি এবং আমরা বলেছি যে ইনসাফ কায়েম কমিটি একটি গণ অভ্যুত্থান করতে চায়, যেই গণ অভ্যুত্থানটির সঙ্গে সকল রাজনৈতিক দলগুলোর সহযোগিতা থাকা প্রয়োজন। আমাদের এই আহ্বানকে বিএনপির কোন কোন নেতা এটা ভুল বুঝেছেন, যে মনে করেছেন যে তারা দলকে বোধহয় ভাঙতে চায়, সেই কারণে আমার সঙ্গে বিএনপির একটা বিচ্ছেদ ঘটে। কিন্তু বাস্তবে সাধারণ মানুষ যে গণঅভ্যুত্থান চেয়েছিল বা রাজনৈতিক দলগুলো যে গণঅভ্যুত্থানের কথা বলেছিল, সেই গণঅভ্যুত্থানটি অরাজনৈতিক গণঅভ্যুত্থান অথবা ছাত্রদের, অরাজনৈতিক ছাত্রদের নেতৃত্বে সম্পন্ন হয়েছে। আমার এখানে বিএনপির কাউকে দোষ দেওয়ার কিছু নেই। আমি আশা করব যে সবাই উপলব্ধি করবেন যে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে যখন নতুন জাতীয় ঐক্যের একটা আহ্বান এসেছে এবং প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, আমি নতুন দল করেছি কারণ আমাদের ভেতরে কতগুলো উপলব্ধি আছে, সেই উপলব্ধির সঙ্গে হয়তো বিএনপি তার খানিকটা দূরত্ব থাকতে পারে, কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদ, আল্লাহর প্রতি অবিচল আস্থা, এগুলোর ক্ষেত্রে আমাদের কোনো দূরত্ব নেই। হয়তো কৌশলের ক্ষেত্রে আমাদের পার্থক্য আছে। আমরা আশা করব যে আমরা যে নতুন দল করেছি, এটা আমরা 2-3 বছরের আলাপ আলোচনার মধ্য দিয়ে, সিদ্ধান্ত নিয়ে, মানুষের মতামত নিয়ে আমরা এই দলটি গঠন করেছি এবং এটা বিএনপি আমার ব্যাপারে যে পদক্ষেপ নিয়েছে সেই ব্যাপারে আমার বিএনপির কিছু বলার নেই। ধন্যবাদ।
সম্মানিত মহাসচিব, আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনাদের সূচনা পত্রিকা কাগজটা পেয়েছি, সেখানে বাংলাদেশ জনতা পার্টি, যাই হোক, এটা সংক্ষিপ্ত নাম কি যদি ওইভাবে করেন বিজেপি হবে নাকি জনতা পার্টি বাংলাদেশের সংক্ষিপ্ত একটা নাকি বিএনপি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, আপনাদের কি হবে?
এটা একটা ভুলে হয়েছে।
আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনাদের এই নতুন সংগঠনের।
কোনো মানে যে মূল কাঠামোটা না গিয়ে কোনো মনোগ্রাম বা তোমার যেটা মূল কথা যেটা বলতে হচ্ছে, প্রত্যেকের দলের একটা আলাদা এরকম কোনো করেছেন কিনা বা চিন্তা ভাবনা করেছেন?
আমরা এই দলের সংক্ষিপ্ত পরিচিত হচ্ছে যে পিবি। আমরা নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করব এবং সেই সময় আমাদের গঠনতন্ত্র, আমাদের লোগো, প্রতীক, পতাকা সবগুলো আমরা সেখানে জমা দেব। সেই জন্য আমরা কিছুটা সময় চাচ্ছি, যেহেতু নির্বাচন কমিশন আরো 2 মাস সময় বাড়িয়েছে নিবন্ধনের আবেদনের সময়সীমার জন্য, আমরা সেগুলো আমরা ইয়েতে করবো। অবশ্যই আমাদের পরিকল্পনা আছে করা, সবকিছু আমাদের করা। আরেকটা প্রশ্ন কি করতে?
ব্যাগ আপনার দুইটা উঠ তো লম্বা, আরো লম্বা হয়ে গেছে।
আচ্ছা, প্রথমত হচ্ছে কোন রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য আমরা নির্বাচনটি দল গঠন করিনি। 2024 সালের যে নির্বাচনটি হয়েছে সেখানে অনেকে বাধ্য হয়ে নির্বাচনে অংশ নিয়েছে। আমার ব্যক্তিগত ক্ষেত্রে বলতে পারি, আমাকে গোয়েন্দা সংস্থা তুলে নিয়ে আমার বিরুদ্ধে 70টি মামলা, সেই মামলার একটি রায় ঘোষণা করা হবে এটা ভয় দেখিয়ে ফেলেছে। আমরা 2018 সালে যারা নির্বাচনে গেছে, 2024-এর নির্বাচনে যাওয়া, 2018 সালের নির্বাচনে হাসিনার বিরুদ্ধে যাওয়ার মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। এই নির্বাচনে যাওয়ার জন্য আমরা দুঃখ প্রকাশ করি, কিন্তু একই সঙ্গে যারা 2018 সালের নির্বাচনে গেছে এবং নির্বাচিত সাংসদ হিসাবে সংসদে ভূমিকা পালন করেছে, তাদেরও তো দুঃখ প্রকাশ করা উচিত। সরকারের নিপীড়ন এমনই ছিল যে আমাদের অনেকেই তখন নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছে। এবং আপনারা এটা লক্ষ্য করবেন যে ছাত্র সমন্বয়কদের আন্দোলন যখন সুতীব্র হয়, সেই সুতীব্র আন্দোলনের মুখে তাদেরকে যখন ডিবিতে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়, সরকারের চাপে তারা আন্দোলনের কর্মসূচি পর্যন্ত প্রত্যাহার করার জন্য ঘোষণা দিয়েছে। অর্থাৎ ব্যক্তিকে বাঁচাতে, ব্যক্তি বাঁচতে এই আমাদের পদক্ষেপগুলো বাধ্য হয়ে যেতে হয়েছে। এবং 2018 সালে একটি দল নির্বাচনে গেছে তাদের নিবন্ধন বাঁচাতে। অর্থাৎ আমি মনে করি এখন সামনে যে জাতীয় ঐক্যের আহ্বান আছে, যারা ফ্যাসিস্টদের দোসর গণহত্যায় অংশ নিয়েছে, মানুষের উপর জুলুম করেছে, তাদেরকে বাদ দিয়ে নতুন জাতীয় ঐক্য করতে আমাদের সবাইকে দাঁড়াতে। ধন্যবাদ।
ভাই, ছোট্ট একটি প্রশ্ন, আপনারা কোন দলের সাথে জোট করবেন কিনা? যদি করেন, কোন দলের সাথে আপনারা অ্যালায়েন্স করবেন?
এটা সময় বলে দেবে, কারণ আমাদের আদর্শ উদ্দেশ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ যদি কোনো জোট হয়, সেই জোটের সঙ্গে যেতে আমাদের কোনো অসুবিধা নেই এবং আমরা যেমনি করে দলও গোছাবো এবং নির্বাচনের ব্যাপারে আমাদের প্রস্তুতি থাকবে। কিন্তু এই মুহূর্তে কোন জোটে যাব বা কোন গঠবন্ধনে যাব, এই ধরনের কোনো সিদ্ধান্ত আমাদের এখনো নেই। ধন্যবাদ। আমার মনে হয় যে আমাদের 12টা বেজে গেছে।
কিবোর্ড।
তিনি আপনার কাছে একটা আইনি নোটিশ পাঠিয়েছেন যে নামের পার্থক্যের জায়গাটা, নাম নিয়ে পার্থক্য, মানুষের মধ্যে কনফিউশন হওয়ার জায়গাটা, তিনি এরকম অনেকগুলি অভিযোগ করে আপনার কাছে একটা আইনি নোটিশ পাঠানোর জন্য পাঠিয়েছে, এরপর আপনি পেয়েছেন কিনা?
না,
ওনার দলের নাম ছিল বাংলাদেশ, আপনার হলো জনতা পার্টি বাংলাদেশ, ওনার হলো জনতা বাংলাদেশ পার্টি।
তো পার্থক্য আছে।
ওনার অভিযোগটা হলো যে নাম একই টাইপের হয়ে যাচ্ছে, যার জন্য জনমনে আপনি আসলে
না, একই টাইপের তো হয়নি, বাংলাদেশ আগে পরে এরকম হতে পারে।
সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় ওনার এই আইনি নোটিশের ব্যর্থতার অভিযোগ করেছে যে জনমনে আলাদা একটা ইয়ে তৈরি হবে,
না, এটা এটা আমরা যদি তারপরে আবার যেটা হলো যে উনি যে নামটি দিয়েছেন সেই নামটি কি উনি রেজিস্ট্রেশন করেছেন? ওনার কি সেটা ইয়েতে নির্বাচন কমিশনে জমা দিয়েছেন? তো সেগুলো না জমা দিয়ে তার আগে দিয়ে এগুলো করার কোনো মানে হতে পারে।
আচ্ছা, জনাব, গতকাল
আমি ওনার কথার সাথে, চেয়ারম্যানের সাথে জাস্ট একটু সাপ্লিমেন্ট করবো আপনার সুবিধার জন্য, যে জনতার নাম দিয়ে দেখেন রেজিস্ট্রি জাতীয় পার্টি রেজিস্টার্ড পার্টি চারটা, জাতীয় পার্টির নাম, জাসদের নামে চারটা রেজিস্ট্রেশন। সুতরাং এখানে যারা জনতার নাম দিয়ে দল করেছেন তাদেরকে আমরা অভিনন্দিত করতে চাই। উনি যথার্থ উত্তর দিয়েছেন যে নির্বাচন কমিশনে এটার নিবন্ধন যখন হবে, যাকে দিবে, যে যোগ্যতা অর্জন করবে সেই ফাইনালি থাকবে। পরিশেষে একটুকু বলতে চাই, যেটা মহাশয় বলে গিয়েছেন, এই জনতার নাম দিয়ে ভবিষ্যতে এমনও হতে পারে আমাদের চিন্তা চেতনার সাথে জাতীয় জনতার জোট, এই যারা বলছেন তারা আমাদের সাথে কিংবা আমাদের সাথে একসাথে মিলে আমরা তো জোট হতে পারে। সুতরাং এটা নিয়ে কোনো আমার মনে হয় বিতর্কের কোনো অবকাশ নেই। ধন্যবাদ।
ইলিয়াস ভাই, আমি একটা প্রশ্ন করব। ইলিয়াস ভাই, আপনার ডানে একটা প্রশ্ন। বিষয়টা হচ্ছে আপনি চলচ্চিত্রের নায়ক ছিলেন, এখন এসে রাজনীতিতে নায়ক হতে চাচ্ছেন, আশা এবং শঙ্কার জায়গাটা কি?
আশা এবং সংস্কার
আশা এবং শঙ্কা, রাজনীতির মাঠ আর চলচ্চিত্রের মাঠ সম্পূর্ণ আলাদা।
এবং
জি।
আশাই করছি আর আশা করছি রাজনৈতিক দল হিসাবে আমি যেরকম ভাবে আগে যেভাবে আমি নিরাপদ সড়ক চাই নিয়ে আমি যেভাবে সাকসেস হয়েছি, যতটুকু এগিয়েছি, আমি মনে করি যে রাজনৈতিক দল হিসাবে আমার সততা, আমার ন্যায় নিষ্ঠা দিয়ে আমি আরো বেশি এগিয়ে যেতে পারব।